আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমি বিতাড়িত শয়তান থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। Surah Ad-Dahr. বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান দয়ালু আল্লাহর নামে শুরু করছি। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। কালের পরিক্রমায় মানুষের উপর এমন কিছু সময় অতিবাহিত হয়েছে যখন তার অস্তিত্ব উল্লেখ করার মতো কিছুই ছিল না। ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি নারী পুরুষের মিশ্রিত শুক্র বিন্দু থেকে। নাবতালিহি ফাজআলনাহু সামিআম বাসীরা। যেন আমি তাকে তার ভালো মন্দের ব্যাপারে পরীক্ষা করতে পারি, অতঃপর এর উপযোগী করে তোলার জন্য আমি তাকে শোনার ও দেখার শক্তি দান করেছি। ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা। নিশ্চয় আমি তাকে পথ দেখিয়েছি, এখন সে চাইলে আল্লাহর কৃতজ্ঞ মুমিন বান্দা হবে অথবা অকৃতজ্ঞ হবে, অর্থাৎ কাফের হবে। ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা। নিশ্চয় আমি কাফিরদের জন্য শিকল, বেড়ি ও প্রজ্বলিত আগুন প্রস্তুত করে রেখেছি। ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। নিশ্চয় সৎকর্মশীলগণ সুগন্ধযুক্ত কর্পূর মিশ্রিত পানি বিশিষ্ট পানপাত্র থেকে পানি পান করবে। আইনাই ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহি ইউফাজ্জিরুনাহা তাফজিরা। এই কর্পূর মিশ্রিত পানি হবে এক প্রবাহমান ঝর্ণাধারা, যা থেকে আল্লাহর বিশিষ্ট বান্দাগণ পান করবে। তারা এ ঝর্ণাধারাকে যেদিকে ইচ্ছা সেদিকে প্রবাহিত করতে পারবে। ইউফুনা বিন-নাযরি ওয়া ইয়াখাফুনা ইয়াওমান কানা শাররুহু মুস্তাতীরা। সৎকর্মশীলগণ হলো তারা যারা মান্যত পূরণ করে এবং তারা ভয় করে সেই দিনকে যেই দিনের ধ্বংসলীলা হবে অনেক বিস্তৃত। ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। আর তারা আল্লাহর মহব্বতে উদ্বুদ্ধ হয়ে অভাবগ্রস্ত এতিম ও কয়েদিদেরকে খাদ্য দান করে। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা।
খাবার দেওয়ার সময় তারা বলে, নিশ্চয় আমরা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই তোমাদেরকে খাবার দান করছি, বিনিময়ে আমরা তোমাদের কাছ থেকে কোনো প্রতিদান ও কৃতজ্ঞতার আশাও করি না।
ইন্না নাখাফু মির রাব্বিনা ইয়াওমান আবুসান কামতারীরা।
নিশ্চয় আমরা আমাদের পালনকর্তার পক্ষ থেকে এক তিক্ত কঠিন দিনকে ভয় করি।
ফাওয়াকাহুমুল্লাহু শাররা যালিকাল ইয়াউমি ওয়ালাকাহুম নাদরাতান ওয়া সুরুরা।
অতএব আল্লাহ তাআলা তাদেরকে সেদিনের অনিষ্ট থেকে রক্ষা করবেন এবং তাদেরকে সন্তুষ্টি ও আনন্দ দান করবেন।
ওয়াজাযাহুম বিমা সাবারু জান্নাতান ওয়া হারীরা।
আর তারা যে ধৈর্য ধারণ করেছে তার প্রতিদান স্বরূপ আল্লাহ তাদেরকে জান্নাত ও রেশমি পোশাক দান করবেন।
মুত্তাকিনা ফিহা আলাল আরাইক।
তারা জান্নাতের সুসজ্জিত সিংহাসনে হেলান দিয়ে বসবে।
লা ইয়ারাউনা ফিহা শামসান ওয়ালা জামহারীরা।
তারা সেখানে সূর্যের তাপ ও শীতের প্রকোপ অনুভব করবে না।
ওয়াদানিয়াতান আলাইহিম জিলালুহা ওয়া যুল্লিলাত কুতুফুহা তাযলীলা।
আর সেখানে গাছের ছায়া তাদের উপর ঝুঁকে থাকবে এবং তার ফলসমূহ তাদের আয়ত্তাধীন করে দেওয়া হবে।
ওয়ায়ুতাফু আলাইহিম বিআনিয়াতিন মিন ফিদ্দাতিন ওয়া আকওয়াবিন কানাত কাওয়ারীরা।
আর তাদের সামনে খাবার পরিবেশন করা হবে রূপালী পাত্রে ও স্ফটিকের ন্যায় স্বচ্ছ পান পাত্রে।
কাওয়ারীরা মিন ফিদ্দাতিন কদ্দারুহা তাকদীরা।
কাচের ন্যায় স্বচ্ছ রূপার পাত্রে পরিবেশনকারীরা যথাযথভাবে পূর্ণ করে রাখবে।
ওয়ায়ুসকাউনা ফিহা কাসান কানা মিজাজুহা জানজাবিলা।
আর সেখানে তাদেরকে এমন এক অপূর্ব সুরা পান করানো হবে যার সাথে মেশানো হবে জানজাবিল নামের মূল্যবান সুগন্ধ।
আইনান ফিহা তুসাম্মা সালসাবিলা।
তাতে রয়েছে এক অমীয় ঝর্ণা যার নাম রাখা হয়েছে সালসাবিল।
ওয়ায়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন।
আর তাদের পরিবেশনায় থাকবে একদল চিরকিশোর।
ইযা রাআইতাহুম হাসিবতাহুম লু'লুআম মানসুরা।
আপনি যখনই তাদের দিকে তাকাবেন মনে হবে তারা যেন কতিপয় ছড়ানো ছিটানো মণিমুক্তা।
ওয়াইযা রাআইতা থাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা।
আর আপনি যখন সেখানে তাকাবেন তখন নিয়ামত রাজি ও নিয়ামতে পূর্ণ বিশাল রাজ্য দেখতে পাবেন।
আলিয়াহুম সিয়াবু সুনদুসিন খুদরুন ওয়া ইস্তাবরাক।
বেহেশতবাসীদেরকে পরিধান করানো হবে সূক্ষ্ম চিকন রেশমি ও মোটা মখমল পোশাক।
ওয়াহুল্লু আসাবির মিন ফিদ্দাহ।
এবং তাদেরকে পরানো হবে রূপার কঙ্কন।
ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা।
এবং তাদের পালনকর্তা তাদেরকে শরাবান তহুরা নামক মহাপবিত্র পানীয় পান করাবেন।
ইন্না হাযা কানা লাকুম জাযাআন ওয়া কানা সা'য়ুকুম মাশকুরা।
সেদিন আল্লাহ বলবেন, নিশ্চয় এটা হলো তোমাদের জন্য আমার পুরস্কার এবং তোমাদের যাবতীয় চেষ্টা সাধনা স্বীকৃতি লাভ করেছে।
ইন্না নাহনু নাযালনা আলাইকাল কুরআনা তানযীলা।
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় আমি আপনার প্রতি পর্যায়ক্রমে মহাগ্রন্থ কোরআন নাজিল করেছি।
ফাসবির লিহুকমি রাব্বিকা ওয়ালা তুতি' মিনহুম আসিমান আও কাফুরা।
অতএব আপনি আপনার পালনকর্তার আদেশের জন্য ধৈর্য সহকারে অপেক্ষা করুন এবং আপনি তাদের কোনো পাপিষ্ঠ ও কাফেরের অনুসরণ করবেন না।
ওয়াযকুর ইসমা রাব্বিকা বুকরাতাও ওয়া আসীলা।
আর আপনি সকাল ও সন্ধ্যায় আপনার পালনকর্তার নাম স্মরণ করুন।
ওয়া মিনাল লাইলি ফাসজুদ লাহু ওয়াসাব্বিহু লাইলান তাওয়ীলা।
আর রাতের কিছু অংশ তার সেজদা করুন এবং রাতের দীর্ঘ সময় তার তাসবিহ পাঠ করুন।
ইন্না হাউলাই ইউহিব্বুনাল আজিলাতা ওয়া ইয়াযারুনা ওয়ারাআহুম ইয়াওমান সাকিলা।
নিশ্চয় পাপীরা পার্থিব জীবনকে ভালোবাসে এবং এক কঠিন দিবসকে পশ্চাতে ফেলে রাখে।
নাহনু খালাকনাহুম ওয়া শাদাদনা আসরাহুম।
আমি তাদেরকে সৃষ্টি করেছি এবং তাদের গঠন প্রক্রিয়াকে মজবুত করেছি।
ওয়াইযা শি'না বাদ্দালনা আমসালাহুম তাবদীলা।
আর যখন আমি ইচ্ছা করব তখন তাদের পরিবর্তে তাদের অনুরূপ অন্য লোক আনব।
ইন্না হাযিহি তাযকিরা।
নিশ্চয় এটা হচ্ছে একটি উপদেশ।
ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি সাবিলা।
অতএব যার ইচ্ছা হয় সে তার পালনকর্তার পথ অবলম্বন করুক।
ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ।
আর আল্লাহর ইচ্ছা ছাড়া তোমরা অন্য কোনো ইচ্ছা করবে না।
ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা।
নিশ্চয় আল্লাহ তাআলা সব জানেন, তিনি প্রজ্ঞাময়।
ইউদখিলু মান ইয়াশাউ ফি রাহমাতিহি।
তিনি যাকে ইচ্ছা তার রহমতের মাঝে প্রবেশ করান।
ওয়ায-যালিমিনা আ'আদ্দা লাহুম আযাবান আলীমা।
আর জালেমদের জন্য তিনি কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছেন।
সাদাকাল্লাহুল আযীম।